না, এটা আপনার জন্য বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা। আমি সম্মানিত কাস্টমারদের রিভিউ শোনাবো। ভাই, আপনি বিন মিশাল ট্রাভেলসে আসার কারণ কি? অন্য কোথাও না গিয়ে
না, অন্য কোথাও যাইনি, আমি বিন মিশালের কাজ ভালো সেজন্য বিন মিশাল আসছি।
কেন বিন মিশাল নাকি বলে কাজ ভালো?
আমি সচরাচর মানুষের কাছে জরিপ পাইছি বিন মিশালের কাজ হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, আপনার বিন মিশাল নিয়ে অভিমত?
সার্ভিস খুব ভালো, আগে তো কাজ করাইছি, খুব ভালো ইয়া।
এর আগে কাজ করাইছেন?
না, ওই কোনো তো সমস্যা হয় নাই।
আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে, যারা আমাদের থেকে সার্ভিস নিয়েছে, তারা জানে আমরা কেমন। ওকে, আমরা কেমন তারা জানে। সবসময় একটা কথা খেয়াল রাখবেন, শোনা কথা বাস্তব নয়। বিন মিশাল একদিনে গড়ে ওঠেনি, দু হাজার উনিশ থেকে উঠেছে। হ্যাঁ, আমাদের টিকিট সেকশন সবসময় এইভাবেই ভরপুর থাকে, এইভাবেই ভরপুর থাকে বিন মিশাল ট্রাভেলস। বিন মিশাল ট্রাভেলস আপনাদের প্রতিষ্ঠান। আমি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আজকে লাইভ করব, তবে তার আগে আপনাদেরকে জাস্ট আমাদের সম্পর্কে একটু বিস্তারিত। ভাই, আপনি টাকা ফেরত পাইছেন নাকি আবার আবেদন করছেন? আবার আবেদন করছে, হয়নি, আবারও আবেদন করে দিয়ে
জি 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 আবার আবেদন করতে কিছুদিন লেট হইতেছে, কিছু করার নাই।
লেট হচ্ছে। কারণ হলো এখানে আসলে একটা জিনিস তো পাচ্ছেন, আপনার টাকার গ্যারান্টি। দ্বিতীয় বিষয়, সদর বদর মাফি, সামনে যেমন পিছনে তেমন। বিন মিশাল ট্রাভেলস সৌদি আরবের আটটি প্রতিষ্ঠানে এখন কাজ করছে আমাদের, এবং আমাদের এটা উঠান তো, এটা কার? আমাদের এখন আমাদের এখন সৌদি আরবে আরো বেশ কিছু প্রতিষ্ঠান খোলার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা আপনাদের জন্য বেশ কিছু প্রতিষ্ঠান শুরু করতে যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের সার্ভিসগুলো আপনাদের জন্য আরো একবার বলে দিচ্ছি। দাঁড়া ওখানে দাঁড়া, আমার মোবাইলটা নেই। এই দুলা ভাই, আমার ওই মোবাইলটা দেন, ওই আইফোনটা দেন। ওকে, আমি প্রশ্ন উত্তর দিব, ক্ষমা চাচ্ছি আপনাদের সবার কাছে। হ্যাঁ, একটু ক্ষমা চেয়ে শুরু করতে যাচ্ছি। এখন রাত বাজে দশটা, আলহামদুলিল্লাহ এখনো আমাদের অফিসে প্রচুর ভিড়। এটা আস্থার জায়গা তৈরি করেছে। আমি কাউকে ছোট করব না, বাথায় আরো শত শত এজেন্সি আছে যারা বিশ্বস্ততার সহিত কাজ করে। প্রকৃত যারা ব্যবসায়ী তারা কখনো কারোর ক্ষতি করে না, এবং বাথাতে বহু ভালো এজেন্সি আছে। আমার আগেও শত শত এজেন্সি তারা ব্যবসা করে যাচ্ছে। আপনারা চাইলে যে কোনো প্রতিষ্ঠান থেকে সেবা নিতে পারেন, তবে খেয়াল রাখবেন বাটপার সিটাররা লেবাস পরিবর্তন করে। বাটপার সিট থেকে দূরে থাকবেন, কারণ তারা লেবাস পরিবর্তন করে আবারও ঘুরে আসে মানুষের সাথে প্রতারণা করার জন্য। এটা সবসময় খেয়াল রাখবেন। ওকে, আপনারা ইদানিং জানেন যে আমাদের পিছনে গুজব হচ্ছে, আমরা রেট বেশি নিই, আমরা রেট বেশি নিই। আমরা কাজ করে রেট নিই, চুরি করে তো নিই না। বাট সিটার সে বাটপার, বাটপারের কাজ কি? সে আপনার টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিবে। আমাদের এই প্রতিষ্ঠানে যারা আসে এখানে সব কিছুই আছে, এবং এটা একটা প্রতিষ্ঠান, ঘরে বসে online এ কাজ করি না আমরা। বাটপার সিটার যারা আছে তারা আপনাদেরকে সেবা দিতে পারবে না, মুখে লেবাস দেখাইতে পারবে। ওকে, ফাইনাল এক্সিট যারা খেয়েছে অটো হুরুব আসছে, এখন আকামা করতে পারবে না। ফাইনাল এক্সিট যারা খেয়েছে, যাদের অটো হুরুব আসছে, তারা এখন আকামা করার কোনো সুযোগ পাচ্ছেন না। অপেক্ষা করুন, হয়তোবা আপনাদের জন্য খুব শীঘ্রই সুযোগ আসতে যাবে। হুরুবের কোনো সুযোগ দিবে? passport নাম্বারে হুরুবের কোনো সুযোগ দেয়নি ভাইয়া, আপনারা একটা ভুল তথ্য পেয়েছেন। আপনার কপিল হয়তো আগে আপনার জন্য আকামা নাম্বার তুলে আপনাকে হুরুব দিয়েছে, সেটা হয়তো আপনি পেয়েছেন। নর্মালি নতুন কোনো নাম্বার ওঠে না। আপনার লোকের ব্যবহার ভালো জানে না ভাইজান। এই যে এতগুলো মানুষ যখন একসাথে দাঁড়ায় থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একটা ডেস্কে এখন নয় জন দাঁড়াইছে। এখন নয় জন যদি দুইজনকে একসাথে প্রশ্ন করে, এটা উত্তর দেওয়া কি সম্ভব? এ পাশে আছে আরো বিশ পঁচিশ জন। এখন এত মানুষ যখন একসাথে প্রশ্ন করে তখন যাই আমরা একটা বিব্রত হই, কারণ আমরা একজন একজন করে উত্তর দিতে পারি, একসাথে নয় জনের উত্তর দেওয়া তো আমাদের পক্ষে সম্ভব না, তাই না? আর এইখানে এটা আস্থার জায়গা, আপনাকে সময় দিতে হবে। যেহেতু আমাদের কাস্টমারও বেশি, সময়ও আমাদেরকে বেশি দিতে হবে, স্বাভাবিক। আমরা আপনাকে এইটুকু নিশ্চয়তা দিব যে আমাদের এখানে প্রতারিত হয় না কেউ, হবেন না কেউ, হবেন না, গ্যারান্টি সহকারে বলবো, হবেন না। এক্সপায়ার আউটপাস এখন কাজ সীমিত হচ্ছে, আশি ভাগ গ্যারান্টি দিয়ে আমরা কাজ নিচ্ছি। আশি ভাগ গ্যারান্টিতে আপনি যদি কাজ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বরিশাল থেকে দেখছি, অনেক ধন্যবাদ ভাই। আমি দেশে আসছি, আকামার মেয়াদ নাই, কিভাবে আসবো? আপনার দেশে আসছেন, আকামার মেয়াদ শেষ হলে তাহলে আপনি নতুন বিষয়ে সৌদিতে প্রবেশ করতে পারেন। এখন নতুন বিষয়ে সৌদিতে প্রবেশ করার সুযোগ আছে। আর হ্যাঁ, বিন মিশাল ট্রাভেলসের সার্ভিস নেওয়ার জন্য twenty four hours call service আছে। আমার ঢাকায় নিজস্ব অফিস আছে, চট্টগ্রামে নিজস্ব অফিস আছে, সৌদি আরব তাই মক্কাতে অফিস আছে, জেদ্দায় আছে, মদিনাতে আছে, খামিস মোশাইতে আছে, রিয়াদে আছে, দাম্মামে আছে, জুবাইলে আছে। আমরা বেগে যাওয়ার পাবলিক নয়, বেগে যাওয়ার ইচ্ছা থাকলে এই প্রতিষ্ঠান খুলতাম না। আচ্ছা, মনে করেন আপনার, আপনি আমার মনে করেন ফোনে না পাইলে সরাসরি কি করবেন, অফিসে আসবেন না?
অবশ্যই অবশ্যই অফিসে আসবো,
আর যারা online এ বাটপারি চিটারি করে তাদের কিভাবে ধরবেন?
তাদের ধরা সম্ভব না।
সম্ভব না। আচ্ছা, এটা এটাই তো বাস্তব, তাই না? online এ সে যদি মোবাইল ব্লক করে দেয় আপনার, তাহলে তারা খুঁজে পাবেন?
না।
আর অফলাইনে যখন আপনি অফিসে আসেন তখন আপনার কাছে একটা ফতুরা থাকে, প্রমাণ থাকে, আপনি তো ধরতে পারেন।
হ্যাঁ। রাস্তা জি।
মনে হয় আমরা পালাই যাওয়ার সুযোগ আছে, এটা দুই লাখ বিশ হাজার রিয়াল ভাড়া,
না, এখানে পালানোর কোনো সুযোগ নাই।
তাহলে পালায় কারা?
বাইরে যারা ওই ফরিয়া ফরিয়া আছে, ফরিয়ারা পালায়।
এই তো ভাই একটা সুন্দর কথা বলছে, ফরিয়ারা পালায়, চোর বাটপার। ভাই একটা সুন্দর, ফরিয়ারা পালায়, ফরিয়ারা পালায়। passport এর মেয়াদ শেষ, আমি passport রিনিউ করে আসছি, আমার হাতে আছে কিন্তু মালুমাত করে নি, আকামার মেয়াদ শেষ হয়ে গেলে আমি কাফালা হতে চাই, মুয়াসসাসার কাছে আমি কি হতে পারবো? হ্যাঁ, আপনার iqama র মেয়াদ শেষ হওয়ার পরে আপনি passport মালুমাত করে নিয়েন, তারপরে আপনি চাইলে কাফালা হয়ে যেতে পারবেন যদি আপনার iqama না করে, কেমন?
passport এর মেয়াদ শেষ, উত্তরটা দিয়েছি, আপনার passport এর মেয়াদ শেষ, এখন চাইলে আপনি মালুমাত করতে পারেন, পরেও করতে পারবেন, iqama র মেয়াদ শেষ হওয়ার পরেও করতে পারবেন, যদি আপনাকে আপনার কপিল হুরুব অথবা ফাইনাল না দেয়। ওকে, মালুমাত করে আপনার iqama র মেয়াদ আর রোক্স আমেল এক্সপায়ার হয়ে গেলে আপনি যে কোনো জায়গাতে কাফালা হয়ে যেতে পারবেন। রেন্ট টেকারে মামলা খেয়েছি, সফর জেলে বন্ধ করে দিয়েছে, যাওয়ার কোনো ব্যবস্থা আছে? সফর জেল বন্ধ করে দিয়েছে, যাওয়ার কোনো ব্যবস্থা আছে কি? আপনার মামলা খেয়েছেন, মামলা শেষ করা পর্যন্ত আপনি দেশে যেতে পারবেন না, আপনাকে মামলা শেষ করে তারপরে দেশে যেতে হবে। মালাব কি? মালাব মানে ফাইল। ফাইল, আমরা যে একটা ফাইল তৈরি করি সেটাকে বলে মালাব। অর্থাৎ মালাব মানে হলো একটা মুআসসাসার মালাব হতে পারে, মুক্তবাল আমলে একটা ফাইল থাকে, সে ফাইলকে মালাব বলা হয়। আমার হুরুব চার বছর, এখন কাফালা হতে পারবো? পিছনের টাকা আসবে, পিছনের টাকা আপনার শো করবে ভাইয়া, এটা মাউকুফ করার সুযোগ নেই, এটা শো করবেই, এটা শো করবেই আপনার। টার্মিনেট হুরুব আছে, টার্মিনেট হুরুব আছে, টার্মিনেট হুরুব ভাইজান এখন তো কাফালা হচ্ছে, যদি আপনি সৌদি আসার তিন মাস, আরে সরি তিনশো পঁয়ষট্টি দিন পার হয়, অর্থাৎ এক বছর পার হয়। আমেল মঞ্জিল হুরুব খরচ দুইটাই দেশে গিয়ে আসতে পারবো না? কোনোভাবেই আসতে পারবেন না। হুরুব খরচ দুইটাই থাকলে আসতে পারবেন না, হুরুব থাকলেও আসতে পারবেন না, খরচ থাকলে গিয়েও আসতে পারবেন না। আসসালামু আলাইকুম ভাই, আমার হুরুব আছে, একজনের কাছে করতে দিয়েছিলাম, সে বলল ব্ল্যাক হুরুব হয়েছে, আমি কাফালা হতে পারবো? হ্যাঁ, এক তারিখে, এক তারিখে তার সুযোগ আছে। এবার দিচ্ছি আমরা বিশটা মোবাইল, গতবার দিয়েছি আমরা বিশটা ক্রোমবুক, এর আগে দিয়েছি আমরা চারটা মোবাইল, আর সাথে আমাদের কাছে যাদের visa উঠবে তাদের প্রসেসিং ফ্রি, টাকা লাগবে না, ঢাকায় আমরা আমাদের অফিস থেকে প্রসেসিংটা করে দিব। শুধু তাসিরা সেন্টারে পেমেন্ট দিয়ে আপনি আপনার জিয়ারা বিষয়ে ফ্যামিলিতে সৌদিতে নিয়ে আসতে পারবেন। ফাইনাল এক্সিট থেকে হুরুব আছে, আমি কি passport মালুমাত করতে পারবো? না, passport মালুমাত হবে না। এক্সিট কেন লাগে না? এক্সিট অনেকটাই বন্ধ আছে, যার কারণে লাগছে না, হয়তো কিছুদিন সময় লাগবে। ওকে ভাই, ফিঙ্গার কাটার কোনো সুযোগ আছে? না, ফিঙ্গার কাটার কোনো সুযোগ নেই, ফিঙ্গার কাটানো যায় না। আপনাদেরকে কিছু মানুষ বোকা বানাবে, কিছু সিটার আছে, বাটপার আছে, যারা আপনাকে বোকা বানাবে, আপনার টাকা নিয়ে তারা মজা করবে, আপনার টাকায় তারা ইয়াসি করবে। তারা পরিশ্রমে বিশ্বাসী নয়, তারা দালালিতে বিশ্বাসী, বাটপারিতে বিশ্বাসী। খেয়াল রাখবেন, বাটপার সিটার এখন সৌদি আরবের প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা জায়গাতে। বাটপাররা যোগে যোগে তাদের বেশ পরিবর্তন করে। মাঝে মধ্যে দেখবেন মানবতার ফেরিওয়ালা হয়ে আবির্ভূত হবে, মাঝে মধ্যে দেখবেন যে তথ্যদাতা হিসেবে আবির্ভূত হবে। এরা উদ্দেশ্য নিয়ে কাজ করে। উদ্দেশ্য কি? আপনাকে প্রতারিত করা। এদের উদ্দেশ্য হলো প্রতারণা, কারণ এদের নিজস্ব কোনো প্রতিষ্ঠান নেই। এরা হাওয়ায় বসে বসে মানুষের সাথে প্রতারণা করে। হাওয়া হলো এদের পুঁজি।
হাওয়া পুঁজি, ফেসবুক পেজ ওদের পুঁজি। আমরা প্রতিষ্ঠান খুলে বসছি, প্রতিষ্ঠানে আছি। আপনার কোনো সমস্যা হলে আপনি এসে আমাদেরকে জিজ্ঞেস করতে পারবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের স্টাফ আছে, আমাদের twenty four hours call service আছে, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান দশটা আছে, একটা নয়। এবং সামনে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাও নিচে, নিচে চারটা দোকানও আমার। আমরা প্রতিষ্ঠান খুলে বসে আছি। বাটপার হলো যার কাছে কোনো অকাত নেই, যার শুধুমাত্র অকাত হলো একটা মুখ, মুখে কথা বলা যার অকাত। বাটপার সিটারদের কাজ কি? তার সে আপনাকে মিষ্টি কথা শোনাবে, আবির্ভূত হবে বিভিন্নভাবে, কখনো হবে আহ বেশ পরিবর্তন করে, কখনো আসবে দাড়ি নিয়ে, কখনো আসবে তুপ পরে, কখনো আসবে আপনাকে হাদিস শুনিয়ে, কখনো কোরআনের আয়াত শুনিয়ে। কারণ এদের কাজ কি? এদের কাজ হলো সিটারি। এদের নিজস্ব কোনো প্রতিষ্ঠান নেই, এরা অন্যের সফলতা পছন্দও করে না, সিটার বাটপাররা। ভাই আমার passport মালুমাত করব না যাতে আমার কপিল iqama না বানাতে পারে। যদি কপিল মনে করে বানাবে, তাহলে কপিল বহুভাবে আপনার passport বা iqama করতে পারবে, বহুভাবে আপনার iqama করতে পারবে, ঠিক আছে? ওকে, বহুভাবে করার সুযোগ আছে। আসসালামু আলাইকুম ভাই, আমার খরচ নেহায়া আছে, তারপর অটো হুরুব হয়ে গেছে, আমি iqama নাম্বার দিয়ে গুগলে ব্যাক চেক দিচ্ছি, আকামাতে দেখায় অবস্থান স্থগিত করা হয়েছে, এখন কি কাফালা হতে পারবো? আপনার ফাইনাল এক্সিট থাকার কারণে এই সমস্যাটা হয়েছে। আর ফাইনাল এক্সিট যারা খেয়েছেন তাদের বৈধ হওয়ার কোনো সুযোগ এখন দেয়নি। আপনারা যারা আছেন আজকে লাইভটি শেয়ার করবেন, আমি আপনাদের প্রশ্ন উত্তর দিব এবং সর্বোচ্চ প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সম্মানিত যারা কাস্টমার আছে সবার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। আপনারা অবশ্যই বিন মিশাল ট্রাভেলসের যে কোনো শাখায় যোগাযোগ করবেন। আমি একটু আমাদের অফিসের লোকেশনটা আপনাদেরকে দেখাই দেবো, যাও সামনে চলে যাও সরাসরি। এক্সিট কতদিন সময় লাগে? এখন একটু সময় বেশি লাগে এবং এক্সিট হওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট, শতভাগ গ্যারান্টি দেওয়া যায় না এই মুহূর্তে আপনার এক্সিট হবে কিনা। আমরা আপনাদেরকে আশি ভাগ গ্যারান্টি দিয়ে কাজটা নিতে পারি। ওকে, দেখাও আমাদের বাথায় দুইটা অফিস এখন। আগেরটা হলো এই বড় বিল্ডিং এর পাশে, বাথা ব্রিজের নিচে নামবেন, একটু এদিকে আসে, এখান থেকে দেখা যায় না, ওই রাস্তায় চলে যাও, রাস্তায় চলে যাও। বাথা বড় বিল্ডিং এর সামনে এই যে এই যে বাথা ব্রিজটা আছে, যেখানে লোক টোক বসে থাকে ধরা দেওয়ার জন্য, জি একটু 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 ও ওই ওই ব্রিজের নিচে নামলে একটা দুইটা তিনটা বিল্ডিং পরেই হলো ইনজাজ ব্যাংক, আর ইনজাজ ব্যাংকের পাশে হলো আমাদের পুরাতন অফিস। নতুন অফিসটা পড়ছে মেট্রোর পাশে, বাথার যে মেট্রো স্টেশন, এই যে মেট্রো থেকে নামবেন এক বিল্ডিং পরে মেট্রোর পাশের বিল্ডিংটা, মেট্রোর এই যে মেট্রো, এটা হলো মেট্রো, বাথা মেট্রো, বাথা মেট্রো যেটা বাথা বাংলা বাজারের ভিতরে মেট্রো মলের পাশে যে মেট্রো স্টেশনটা আছে বাথার, তার পাশে হলো বিন মিশাল ট্রাভেলসের রিয়াদ শাখা। চলে আসুন, আপনার যে কোনো খেদমা, যে কোনো সার্ভিস, যে কোনো তথ্য, যে কোনো পরামর্শের জন্য আমরা সবসময় অফিসে থাকি এবং আমরা বলতে পারি যে আমি আমাদের অফিস আছে, আমরা বলতে পারি আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে সৌদিতে, আমরা বলতে পারি যে আমাদেরকে খুঁজে পাবেন, আমরা বলতে পারি আমরা সৎ, আমরা বলতে পারি, আমরা গর্ব করে বলতে পারি যে আমরা প্রতারণা করি না। ওকে, এক্সিট কতদিন সময় লাগে? এক্সিট এখন অনেক সময় লাগে। হুরুবে আসা লোকেরা কি কোনো আপডেট আছে? হুরুবে আসা নাকি ফাইনাল এক্সিট? ফাইনাল এক্সিট থেকে যাদের হুরুব হয়েছে তাদের কোনো আপডেট এখন নেই। জি ভাইয়া, কি বিষয় আসছেন?
এই আমরা আপনার কিন্তু আমরা বিষয় নিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমার নানু অসুস্থ, মানে যাইতো, যাওয়া কেউ নাই,
ওমরা ভিসা নিয়েছেন, আসছে কবে উনি?
আসছে তো আপনার দেড় মাস হয়েছে।
ওকে, এখন টিকিট তো আমাদের সিস্টেম থেকে রিইস্যু হচ্ছে না, প্রবলেম হচ্ছে। আপনারা নতুন টিকিট নেন, এটা আমরা পরে আমরা রিফান্ড করে আপনাদেরকে দিতে হবে।
আমরা কোনো মানে কারোর মাধ্যমে যাওয়া যাবো না, মানে আমরা আমাদের কেউ কেউ নাই।
কার সাথে যাবে? না, আমাদের কাছে কেউ নেই এরকম। এখন কাকে আমরা টিকিট আমরা রিফান্ড করে আপনার পয়সা দিয়ে দেবো, কিন্তু রিফান্ড হতে সময় লাগবে।
রিফান্ড হইব? ঠিক আছে,
যেই ডেট আছে ডেটের পরে আমরা রিফান্ড করতে পারবো, কারণ আমাদের এখন আপনারা নতুন টিকিট করেন, নতুন টিকিট করে আপনারা নিয়ে পাঠিয়ে দেন।
ধন্যবাদ। তাহলে এখন নতুন টিকিট দিয়ে দেন আমরা, আর এটা রিফান্ড করে পরে টাকা দিয়ে দিই।
হ্যাঁ, এটা রিফান্ডে যেটা আসবে সেটা আপনি পেয়ে যাবেন। ওকে ওকে। আর আপনি আমাদের কাছে এমন কোনো লোক নাই বস।
না, আমরা যাইবো একজন বিশ তারিখে যাইবো, ওইখান থেকে টিকিট আছে
আচ্ছা দেখেন ও বিশ তারিখের কোনো টিকিট পান কিনা। কয়জন আসছে আপনার?
একজন আইছে, আরেকজন এইখান থেকে যাইব।
একজন, ঠিক আছে।
ও আচ্ছা, তো না আপনার নানু আসছে শুধু।
যাত্রী না, হ্যাঁ উনি একা আছে, এখন একজন যাত্রী আছে বিশ তারিখে আপ ডাউন।
আচ্ছা দেখেন ওই ওই ফ্লাইটের টিকিট পান কিনা দেখেন। ফাইনাল এক্সিটে হুরুব আসা লোকেরা কি আপডেট আসে না ভাইজান? ফাইনাল এক্সিট যারা হুরুব খেয়েছেন তাদের কোনো আপডেট এখন আমাদের কাছে নেই। আমরা কোনো আপডেট আসলে আপনাদেরকে জানাবো। আপনাদেরকে কোনো আপডেট আসলে অবশ্যই জানাবো ইনশাল্লাহ। এখন কোনো আপডেট নেই। ব্ল্যাক হুরুব আছে, আমি কি করতে পারবো? আপনি সৌদিতে আসছেন যদি এক বছর হয়ে থাকে, শুধু ব্ল্যাক হুরুব বলে আপনি বৈধ হওয়ার সুযোগটা পাচ্ছেন। আর যদি এক্সিট প্লাস হুরুব দুইটাই হয় তাহলে আপনি বৈধ হওয়ার সুযোগটা পাচ্ছেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া আপনি কিন্তু টার্মি আপনি কিন্তু টার্মিনেট আছে দুই মাসের ভিতর কি আমি কাপড় আপনাকে টার্মিনেট করেছে, ষাট দিন সময় দিয়েছে। আপনার যদি রোকসাতুল আমেল খরচ নেয় না, আরে সরি, আপনার রোকসা আমেল যদি অ্যাক্টিভ না থাকে, ভাই আপনার মোবাইলটা ওখান থেকে সরান। আপনার রোকসা আমেল যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনি ইনশাল্লাহ কাফালা হয়ে যেতে পারবেন। কপিল ছাড়া আমেল মঞ্জিল বিশ্বাস কাফালা হওয়া যায় না? কপিল ছাড়া আমেল মঞ্জিল বিশ্বাস কাফালা হওয়া যায় না প্রিয় ভাইয়া, কোনোভাবে আমেল মঞ্জিলের লোক কফিল ছাড়া কাফালা হতে পারে না। রিয়াদে আছি, রিয়াদ প্রবাসী যারা আছেন আগামীকাল শুক্রবার থাকবো অফিসে, রিয়াদ অফিসে ইনশাল্লাহ। আগামী মাস পুরোটা থাকবো আমরা আমাদের মক্কা, জেদ্দা, মদিনা এবং অন্যান্য অফিসগুলোতে। যারা আছেন আসতে পারেন রিয়াদে, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। আগামী কয়েকদিন রিয়াদে আছি। আরেকবার বলে রাখি, আমরা প্রতিষ্ঠিত, আমাদের প্রতিষ্ঠান আছে, আমরা বাটপার নয়, চিটার নয়। তাই অনুগ্রহ করে আপনারা আপনাদের সার্ভিস নেওয়ার সময় বিশ্বস্ত প্রতিষ্ঠানে যাবেন। বাথা বা সৌদি আরবে হাজারো প্রতিষ্ঠান আছে বিশ্বস্ত, মুখের কথা নয়, প্রতিষ্ঠান দেখে কাজ করবেন। যার প্রতিষ্ঠান নাই তার কোনো অকাত নাই, যার প্রতিষ্ঠান নাই তার কোনো দুই পয়সার দামও নাই। ফেসবুক, টিকটক, ইউটিউবে লাফানো সহজ, বাস্তবে কাজ করা অনেক কঠিন। তাই অনুগ্রহ করে আপনারা প্রতিষ্ঠান দেখে কাজ করবেন, ব্যক্তি দেখে নয়, প্রতিষ্ঠান আছে কিনা। কারণ আপনি যদি কোনো প্রতিষ্ঠানে না যান, আপনি online এ কারোর সাথে লেনদেন করলেন, দেখা গেল সে আপনাকে ব্লক করে দিলে আপনি কিভাবে তার সাথে যোগাযোগ করবেন? কোনো যোগাযোগের মাধ্যম আছে? আছে কোনো যোগাযোগের মাধ্যম?
আর এক সময়ের বাটপার সিটারগুলো আবারও বেশ পরিবর্তন করে রাস্তায় আসবে, মার্কেটে আসবে আপনাদেরকে প্রতারিত করার জন্য। ফাইনাল এক্সিটে মেয়াদ শেষ আঠারো মাস হলো, পুলিশ ধরলে দেশে পাঠিয়ে দিবে? ফাইনাল এক্সিটে মেয়াদ শেষ আঠারো মাস, পুলিশ ধরলে অনেক সময় ছেড়ে দেয়, অনেক সময় পাঠিয়ে দেয়, তবে বেশিরভাগ সময় ছেড়ে দেয়। এর কারণ যেহেতু আপনার উপরে এক হাজার রিয়ালের জরিমানা আছে। ওকে, যারা visa এখন বউ বাচ্চা আনলে কয় মাস রাখতে পারবো? যদি হজের জন্য বন্ধ না হয় তাহলে নয় মাস রাখতে পারবেন, আর যদি হজের জন্য বন্ধ হয়ে যায় তাহলে সর্বোচ্চ ছয় মাস অথবা পাঁচ মাস রাখতে পারবেন। ওকে, রেন্ট টাকারের মামলা খেয়েছি, সফর বন্ধ করে দিয়েছি, iqama র মেয়াদ আছে, ফ্যামিলি নিয়ে আসতে পারবো জিয়ারা বিষয়। খেদমা বন্ধ হলে আপনার জিয়ারা বিষয় উঠবে না, আর যদি খেদমা চালু থাকে তাহলে আপনার জিয়ারা বিষয় উঠবে। ভাই মাল্টিপল ফ্যামিলি বিষয় আপডেট জানান। মাল্টিপল ফ্যামিলি বিষয় এই বছর আর চালু হবে না, আগে তো বলছি, বারবার বলতেছি যে মাল্টিপল ফ্যামিলি জিয়ারা বিষয় চালু হবে না, কোনোভাবেই হবে না। রিমোট কই? ওই যে মাল্টিপল ফ্যামিলি জিয়ারা বিষয় চালু হবে না, মোবাইলটা দিয়ে দাও। মাল্টিপল ফ্যামিলি জিয়ারা বিষয় চালু হবে না আর। ভাই আপনার এখান থেকে দেশে গেছে, এয়ারপোর্টে দুই আঙ্গুলের চাপ নিয়েছে, ওকে আসতে পারবে? যদি এক্সপায়ার এক্সিটের জন্য দেশে গিয়ে যায়, এয়ারপোর্টে প্রত্যেকেরই ফিঙ্গার নেয়, কারণ আপনি যখন এক্সিট করবেন ফিঙ্গার দিতে হবে, এন্ট্রি করলেও ফিঙ্গার দিতে হবে, ওইটা নর্মাল না। যদি হুরুপের সমস্যা নিয়ে গিয়ে থাকে তাহলে সে আসতে পারবে না। হুরুপ ছিল, পুলিশ ধরে পাঠিয়ে দিয়েছে, বিশ দিন হলো। হুরুপ থাকলে পুলিশ ধরে পাঠিয়ে দিলে আসার কোনো সুযোগ নাই। ওকে, আসার কোনো সুযোগ নাই। জেরা visa দিয়ে এখন বউ বাচ্চা আনলে কয় মাস রাখা যাবে? উত্তরটা দিয়েছি, সর্বোচ্চ আপনি ছয় মাস পর্যন্ত যদি হজের জন্য বন্ধ না হয়, আর হজের জন্য বন্ধ হলে বারো মাস পর্যন্ত রাখা যাবে। প্লিজ উত্তর দিবেন। রোকসাতুল আমেল কি খবর? রোকসাতুল আমেলের কোনো আপডেট নেই প্রিয় ভাইয়া, এখন পর্যন্ত রোকসাতুল আমেল খরচ নেয়া যারা খেয়েছেন তাদের কোনো আপডেট নেই, তাদের বিষয়ে কোনো আপডেট নেই। কিছুদিন আগে কাফালা হয়েছে, এখন আবার সমস্যা হচ্ছে। ছয় মাসের বিষয়ে আসছি, চাইলে কি কাফালা হতে পারবো? তিন মাসের বিষয়ে আসছি, চাইলে কাফালা হতে পারবো? হ্যাঁ, আপনার যদি কোনো সমস্যা না থাকে, iqama র মেয়াদ শেষ হওয়ার পরে, এই তিন মাস শেষ হওয়ার পরে আপনি যে কোনো কফিল অথবা কোম্পানির কাছে অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। আকামা আছে, শরিকা আকামা টাকা ডালে, কিন্তু হুকুমা হুরুপ মারতে পারে? হুরু হুকুমা কেন হুরুপ মারবে? হুরুপ মারবে কফিল, সব কিছুই কফিলের হাতে। হুকুমা কেন আপনার হুরুপ মারবে? iqama এক্সপায়ার একদিন যারা জমা দিয়েছেন, আপনি আমার রিয়াদ অফিস থেকে জমা দিয়েছেন, দুঃখিত ভাই কাজ বন্ধ আছে, এখন নাফাত সিস্টেমে কাজ হচ্ছে, তবে সেটা এইটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে। আবারও যদি আপনি সময় দেন তো এক বছর সময় লাগবে, আসলে এক মাস সময় লাগবে। যদি হয় আসেন, নতুন করে আবেদন করুন, আশি পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। ভালো আছেন ভাই? আমার একটা রেড বুল সিম ছিল, তিন মাসের অটোমেটিক বন্ধ হয়ে গেছে, এখন absher সিমে মেসেজ আসতেছে একশো তিরিশ রিয়াল জরিমানা আছে, এটা কেন? আমি online এ চেক করে দেখলাম সিএসটিতে কোনো সিম নাই, আমি জানি না এটা কেন, হয়তো বা সিএসটিতে সেটা আপডেট করা নাই। যদি যেহেতু আপনার কাছে বকেয়া আছে, এই জন্য সিএসটিসিতে এখন আর সিমটা বন্ধ হওয়ার কারণে শো করছে না। বা আমার আকামার মেয়াদ শেষ দুই বছর, কোম্পানি কোম্পানি আর কাফালা করা বানায়নি, এখন আমি কি কাফালা হয়ে দেশে যেতে পারবো? আপনার iqama র মেয়াদ শেষ দুই বছর সহিত সার্ভিস দিতে পারেন। একটু আপনাদেরকে ডেমো দেখাই যারা পরবর্তীতে যুক্ত হয়েছেন। বিন মিশাল ট্রাভেলস সবসময় লোকে লোকারণ্য থাকে, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে মানুষ বিশ্বাসের সহিত আসে এবং এটা আজকে তিন বছর ধরেই চলমান আছে। আমরা শুরু থেকে ব্যবসায়ী, বাটপার নই, সিটার নই, আমরা চাকরির দালাল নই, আমরা ভিসার দালালি করি না, আমরা যেটা করি ব্যবসা করি, আর এটা আমাদের রিজিকের উচিলা, এই কারণে আমরা এটা সততার সহিত করি, সর্বোচ্চ সম্মান দিয়ে করি। তাই আপনারা যারা আপনাদের বিশ্বাসের সহিত বিন মিশাল ট্রাভেলসে আসতে চান, আসতে পারেন, এটুকু আস্থা নিয়ে আসবেন, এখানে আপনি প্রতারিত হবেন না, এখানে আপনি আমাদেরকে খুঁজে পাবেন। আমরা জায়গায় থাকবো, আমরা হাওয়ায় কাজ করি না, হাওয়া দিয়ে চলি না, চাপা দিয়ে চলি না, চাপাবাজি করি না। তাই বিশ্বাস এবং আস্থার জন্য আপনি বিন মিশাল সহ যে সকল প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো আছে তাদের শরণাপন্ন হবেন, যে কোনো তথ্য পরামর্শের জন্য তাদের তাদেরকে বিশ্বাস করবেন। বাটপার সিটাররা online এ নিজেদের বেশ পরিবর্তন করে নতুন রূপে আবির্ভূত হবে, কিছুদিন পরে তারা আবারও আগের পদে ফিরে যাবে, কিছুদিন ভালো থাকবে, কিছুদিন আবার নতুন করে লোকজন জড়ো করে তাদেরকে প্রতারিত করবে। এটাই হলো তাদের কাজ। তাই অনুগ্রহ করে বাটপার সিটার চোর বাটপার থেকে নিজেদেরকে সামলানোর জন্য, নিজেদেরকে রক্ষা করার জন্য আপনাকে যেটা করতে হবে, বাস্তব সত্য জানতে হবে, যাচাই করতে হবে, সতর্ক হতে হবে। বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার রিয়াদ অফিসে, বাথায় ইনজাজ ব্যাংকের সামনে, সবজি গলি থেকে একটু বরাবর সামনে, অথবা মেট্রোর পাশে। আল্লাহ হাফেজ।